মামা আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা উনার ব্যাপারে জানা যায় যে তিনি হিন্দুস্তানে আসছিলেন। এরকম আরো বেশ কিছু সাহাবায়ে কেরামের সন্ধান খুঁজে পাওয়া যায় যে ওনারা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মক্কার কাফেররা যখন নির্যাতনের পরিমাণ বাড়ায় দেন তখন তারা আসছিলেন। এছাড়া আরবের সাথে হিন্দুস্তানের পুরাতন ভাবেই নৌ বন্দরের মাধ্যমে, নৌ ইয়ের মাধ্যমে, সেখানে যাতায়াতের মাধ্যমে ব্যবসার প্রচলন ছিল, এটাকেও খুঁজে পাওয়া যায়। তাহলে একই তো নবী করিম সাহেব হিন্দুস্তানের কথা হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। দ্বিতীয় নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেই ভারতের কিছু মানুষ গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। কিছু সাহাবায়ে কেরামের সন্ধান খুঁজে পাওয়া যায় যে সাহাবায়ে কেরামরা নবীর যুগে তারা হিন্দুস্তানে আসছেন, এটা সন্ধান খুঁজে পাওয়া যায়। এবং আমার বাংলাদেশে সাহাবায়ে কেরামের মাধ্যমে কিছু মসজিদ নির্মাণ হয়েছে, এটারও খুঁজে পাওয়া যায়। যেমন আমার বাংলাদেশের লালমনিরহাটে যে একটা মসজিদ আছে, যে মসজিদটা ফেসবুকে ইন্টারনেটে সার্চ দিলে খুঁজে পাওয়া যাবে, সাহাবা মসজিদ অথবা পূজার ভিটা, এই শিরোনামে যখন ফেসবুকে সার্চ দেওয়া হবে তখন এই মসজিদের নামটা চলে আসবে। এই মসজিদের নেম ফলকের মধ্যে লেখা আছে যে এই মসজিদটা উনসত্তর হিজরি সনে তৈরি হয়েছে। তাহলে উনসত্তর হিজরি সন এর অর্থ হলো এটা, আটান্ন হিজরি সনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করছেন। তাহলে নবী স্ত্রীদের মধ্যে থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উনষাট হিজরি সনে ইন্তেকাল করছেন। আটান্ন হিজরি সনে ইন্তেকাল করছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনষাট হিজরি সনে ইন্তেকাল করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ষাট হিজরি সনে ইন্তেকাল করছেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। পঁয়ষট্টি হিজরি সনে ইন্তেকাল করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত দশ হিজরি সনে ইন্তেকাল করছেন। ওই সময়ের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন যারা বিশ্বের বিভিন্ন জায়গায় যাতায়াত করছেন। এই হিসেবে আমরা বলতে পারি যে আমার বাংলাদেশের উনষাট হিজরি উনসত্তর হিজরি সনের মসজিদ এটা সাহাবায়ে কেরামের দ্বারা নির্মাণ হচ্ছে। ঠিক অনুরূপভাবে বাংলাদেশের বর্তমান বাংলাদেশের চিটাগাং অঞ্চলে সেখানে সাহাবায়ে কেরাম আসছেন, এটা খুঁজে পাওয়া যায়। কারণ যে চারজন সাহাবায়ে কেরামের নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই চারজন সাহাবায়ে কেরাম নৌপথে যাতায়াত করতেন। সেই আরব থেকে যদি নৌপথকে আমরা ধরি তাহলে এই যাতায়াতের রাস্তাটা হবে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর পাড়িতে ওনারা যাইতেন, চীনের মধ্যে গেছেন এবং চারজন সাহাবায়ে কেরামের কবর চীনের ঝিংজানের মধ্যে রয়ে গেছে। তাহলে ওনারা এই পথে যাতায়াত করতেন। এবং আমাদের এই অঞ্চলের ইতিহাসের কথা বলে যে চিটাগাং অঞ্চলে বড় আকারে জাহাজ নির্মাণের একসময় বড় কারখানা ছিল, যেখানে জাহাজ নির্মাণ করা হতো। তাহলে এই জায়গাতে ইতিহাসের কথাটা বলে যে এই অঞ্চল দিয়ে সাহাবায়ে কেরাম যাতায়াত করছেন, এটা বলা যেতে পারে। ঠিক সুন্দরবনে সাহাবায়ে কেরাম যাতায়াত করছেন, এটাও ইতিহাসের মধ্যে উল্লেখ পাওয়া যায়। তাহলে এই অঞ্চলগুলোর ভিতরে সাহাবায়ে কেরামের যাতায়াত হয়েছে, এটা ইতিহাসের দ্বারা খুঁজে পাওয়া যাচ্ছে।
তাহলে নবীর যুগে ইসলামের সন্ধান পেল এই হিন্দুস্তান। বরং বলতে গেলে মদিনায় ইসলাম দেওয়ার আগে এই অঞ্চলে ইসলাম চলে আসছে, সাহাবায়ে কেরামের যাতায়াত এই অঞ্চলের মধ্যে হয়েছে। তাহলে এই যে বিভিন্ন জায়গাগুলোর দ্বারা প্রমাণিত হয় যে এই জায়গাগুলোতে সাহাবায়ে কেরামের আবাদ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেওয়ার পরে, হিন্দুস্তানের এই কথাগুলোকে বলার পরে তখন থেকে নিয়ে সাহাবায়ে কেরামের হৃদয়ের মধ্যে ইচ্ছা ছিল যে এই যুদ্ধগুলোতে অংশগ্রহণ করা। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন এই কথা যে আমি যদি ওই যুদ্ধটা পাই যে যুদ্ধটা হিন্দুস্তানে হবে, তাহলে আমি আবু হুরায়রা আমার সকল সম্পত্তি খরচ করে বিক্রি করে তার টাকা এই যুদ্ধে সহযোগিতা করার জন্য ব্যয় করব। তাহলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিজের পক্ষ থেকে তিনি আগ্রহ প্রকাশ করছেন।
সুবহানাল্লাহ।
ইতিহাসে আমরা দেখি যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানে কোনো বাহিনী পাঠানে বিক্ষিপ্ত আকারে সাহাবায়ে কেরাম আসছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়টা ছিল ইসলামের ইতিহাসে অভ্যন্তরীণ একটা কুন্দলের সময়। ওই সময়টার ভিতরে ভিতর থেকে গুছানোটা অত্যন্ত জটিল একটা ব্যাপার ছিল।